বন্ধুরা, আমরা আম গাছ বা যে কোনো গাছ গ্রাফটিং করি, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক গাছ মিস হয়ে যায়। আমি বর্তমানে আছি নিউ সুহানা নার্সারিতে। এখানে এসে দেখছি নার্সারির যে মালিক তিনি কিন্তু নিজে হাতে করে সমস্ত আম গাছ এখানে গ্রাফটিং করছেন। অর্থাৎ এনাদের হাতে যে গ্রাফটিংগুলো হয় সেখানে মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট সফল পায় গ্রাফটিংগুলো। তা আমরা চেষ্টা করছি উনি কীভাবে গ্রাফটিং করছেন সম্পূর্ণ ডিটেলসে, এবং আমি আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আমি আশা করি মোটামুটি আপনারা যদি সেইভাবে করতে পারেন এই ভিডিও দেখে নাইনটি পার্সেন্ট আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো চলুন নার্সারির যে মালিক আছে তার থেকে আমরা দেখে নিই যে গ্রাফটিংটা কীভাবে তিনি করছেন। আচ্ছা, এই সমস্ত রয়েছে এলা গাছ, হ্যাঁ?
হুম, এগুলো সব এলা গাছ,
আচ্ছা, এই গাছের বয়স কতদিন? এগুলো এক বছর বয়স।
এগুলো এক বছর বয়স। হুম,
আচ্ছা, দেখুন কীভাবে গ্রাফটিং করা হয়। আমরা অনেকে অনেক রকমভাবে দেখি কিন্তু অনেকে সফল হন না। অ্যাকচুয়ালি যেহেতু নার্সারি ম্যান নিজে করছেন, নিজে বলবেন আর কি, সম্ভাবনাটা বেশি থাকবে সফল হওয়ার।
যদি এখন বর্ষার সময় তুলেছি সকালে এগুলো, এখন তো এতে মানে পানি লেগে আছে, ঠিক আছে, একভাবেই বর্ষা হচ্ছে, ওই জন্য একটা বন্ধুদের দেখাবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে একটা ফ্রেশ কিন্তু একটা পাপ আছে, এটা এর নিচেটা কিন্তু ছোট পাপ, তাহলে এখানে কিন্তু বাঁধা যাবে না।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা
এখানে যদি বাঁধি তাহলে এখানে দ্বিতীয়বার কোনো বাঁধতেই পারবো না।
আচ্ছা, মানে যদি কোনো মিস হয়।
হ্যাঁ, এবার এখান থেকে এই ফ্রেশ পাপটা রেখে এর উপরের যে পাপটা এটাও ফ্রেশ, ওই জন্য আমি উপরের পাপটা এই পানি রয়েছে বলে এটা মুছে নিলাম, নিয়ে ঠিক আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, হুম হুম
এই যে এক আঙুল, পুরো এক আঙুল পরিমাণ এখান থেকে কাটতে হবে, ঠিক আছে, এই এক আঙুল পরিমাণ এই কেটে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
দিয়ে যদিও এটা সোজা, কিছু গাছ আছে একটু বেঁকা থাকে পাপ, সেই বেঁকা অনুযায়ী কিন্তু সায়ন নিতে হবে।
হুম, আচ্ছা, এই কাটাটা একটু এই কাটাটা একটু বলুন। অনেকে কি করে মাঝখান দিয়ে কাটে, এই কাটাটার বিষয়ে একটু বলুন ডিটেলসে।
না, মাঝখান দিয়ে যদি কাটি, মাজায় যে হাড়গুলো আছে না, ওগুলোর থেকে কিন্তু রসটা কম থাকে, ওই জন্য পাশে এরকম হালকা হাড়, হাড়ের গা দিয়ে এই ছালটা হালকা ছিলে নিতে হবে, এই এই
হুম, আচ্ছা, হুম, দেখুন এটাই কিন্তু আসল বিষয়। দেখুন এই কিন্তু হালকা কিন্তু ছালটা ছাড়ানো হলো, দেখুন
হালকা ছাল ছিঁড়ে নিতে হবে।
জাস্ট ছালটাকে কিন্তু ছাড়ানো হয়েছে।
হ্যাঁ, নিয়ে এবার এটা লম্বা তো, এটাকে দু গিট মতো রেখে কেটে দিতে হবে।
হুম, আচ্ছা, একটু ঘুরিয়ে দেন তো দিকে আমার দিকে। হ্যাঁ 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 হ্যাঁ, দেখুন,
এটাকে এরকম অল্প একটু রেখে কেটে দিতে হবে।
আচ্ছা,
না দিলেও কোনো ব্যাপার নয়, কিন্তু ওটা দিলে কি জড়াতে সুবিধা হবে।
আচ্ছা, এবার এই সায়নটা যে আপনি দিচ্ছেন, মানে এটা তো যে কোনো গাছ থেকে, মানে আপনার কাছ থেকে পেরেছেন, এটা অনেক সময় কি হয় শুনেছি যে দুদিন রেখে দেয়, তিন দিন রেখে দেয়, যদি এই বিষয়টা কিছু বলেন।
হ্যাঁ, না, দুদিন রাখলে সায়নটা মিস হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, আর ওতে মিস হয়।
আচ্ছা। আচ্ছা।
দুদিন তিন দিন সায়ন রেখে না বাঁধা ভালো।
আচ্ছা।
গাছ থেকে কেটে সদ্য যদি বাঁধা হয় তাহলে তার জার্মিনেশন অনেক বেশি হবে।
আচ্ছা আচ্ছা।
এইবারে এটা সোজা আছে বলে কষটাও নিয়েছি সোজা, এটা যেমন মোটা এই কষটাও কিন্তু তেমন মোটা।
হুম। হুম। ও, তার মানে সরু মোটা নিলে হবে না।
আর একটা দেখাই, এই কষটা দেখা গেল মোটা, তাহলে আমার কিন্তু এলা গাছটাও কিন্তু হ্যাঁ এই ধরনের মোটা নিতে হবে, তাহলে এর সঙ্গে খাপ খাবে, ম্যাচ খাবে, তাহলে কিন্তু ওটা ভালো ফুটবেও ভালো এবং ওর গ্রোথও হবে ভালো।
হ্যাঁ, একটু মোটা দেখে নিতে হবে, ম্যাচ করবে। আচ্ছা আচ্ছা,
ওই জন্য সরু যে এলাটা আছে তার সঙ্গে সরু সায়নটা নিতে হবে, ঠিক আছে?
মোটামুটি একটু ম্যাচ করে নিতে হবে।
হ্যাঁ, এইবারে এখানে যে এক আঙুল পরিমাণে কেটেছি, এখানে এক আঙুল পরিমাণে সামান্য একটু কম কাটতে হবে ছিলে, একদম এখান থেকে ধরে এইভাবে প্লেন ভাবে চলে আসতে হবে, ঠিক এই, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, হুম।
এইবারে এখানে যে মোটাটা আছে নিচে আসলো না বলে দ্বিতীয়বার এখান থেকে হালকা নিচে দিলে এই নিচের ছালটা এসে গেছে, একদম পাতলা।
হুম।
এবার উল্টো দিকে এরকম হালকা ছিলে নিতে হবে, অল্প একটু নিয়ে মিডিল থেকে কেটে দিলাম।
আচ্ছা। হুম।
এটা কিন্তু এক আঙুলের একটু শর্ট আছে, ঠিক আছে?
হুম হুম হুম।
এবারে এটাকে এখানে লাগিয়ে দিতে হবে। দিলে এইবার যারা নতুন বন্ধুরা করবে তাদেরকে বলবো এটা লাগানোর পরে এটা দেখে নেবে এরকম চেপে যে ফাঁকা আছে কিনা, একদম অ্যাডজাস্ট আছে তো দেখা যাচ্ছে কোনো অ্যাডজাস্ট, তাহলে অ্যাডজাস্ট হয়েছে বলে আমি জড়িয়ে দেবো, যদি না হয় দ্বিতীয়বার কিন্তু এটাকে তুলে আবার যেখানে ফাঁকা থাকবে আর যেখানে উঁচু থাকবে ওই উঁচুটা হালকা কেটে নিতে হবে।
এর মধ্যে দাদা দাদা নড়াবেন না আপনি। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মানে জয়েন্টের মাঝখানে ফাঁকা থাকলে হবে না, মানে এই কাটাটাই হচ্ছে মেন।
হ্যাঁ, জয়েন্টের মাঝখানে ফাঁকা থাকলে হবে। হ্যাঁ, আর এই কাটার সঙ্গে সঙ্গে কিন্তু বাঁধতে হবে, বেশি লেট করলে হবে না।
আচ্ছা।
যে আমি এই সিলে নিলাম দু মিনিট তিন মিনিট পরে বাঁধবো, এ করলে কিন্তু রসটা শুকিয়ে যাবে হাওয়ায়।
হুম। আচ্ছা
ওই জন্য কাটার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে বেঁধে দিতে হয়।
আচ্ছা, এটা একটা জিনিস দেখাই, এই যে আপনি বাঁধলেন, দেখুন এইখানে কিন্তু কোনো রকম কোনো ফাঁকা নেই যে কোনো রকম জল ঢুকবে।
না,
আচ্ছা, এবার অনেকে কি করে আমি দেখেছি, অনেকে বলেন যে টুপ মানে ক্যাপ পরাতে প্লাস্টিক,
ক্যাপ ক্যাপ ট্যাপ লাগে না, কারণ ক্যাপ তো দেওয়ার মানে এর উপরে একটা মানে ইয়ে থাকবে, ঢাকা থাকবে।
হ্যাঁ, ঢাকা হয়ে গেল পুরো। হ্যাঁ।
ওটা না করে এই জরি যে আমি আমাদের এখানে যে গ্রাফটিন পেপার পাওয়া যায় একটা দেখিয়ে দিচ্ছি, মানে এটা সব জায়গায় নেই, এত হালকা এবং এলডি, ঠিক আছে?
হুম। হুম।
এটাকে যদি আমি দুই ধারে টানি তা শুধু লম্বা হবে, ঠিক আছে, এরকম।
বড় হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য জড়ানোর সময় অটোমেটিক লম্বা হতে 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 চলে যাবে, হালকা একটু টান রাখলে। আর এ জরিটা এমনই এলডি জরি, এ যদি কোনোদিন কেউ যদি মনে করে একটা আঙুলে এরকম জড়িয়ে রাখবো, তা আঙুলে এইভাবে যদি জড়িয়ে দেয়, তা সে মানে গোসল করুক আর যাই করুক আর জলে ভিজুক, এর মধ্যে কিন্তু আর জল যাবে না।
হুম, ওই আবার ভিজবে না। আচ্ছা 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 আচ্ছা, এইবার এইটাকে এইটাকে কি রোদ্দুর রাখা যাবে এই অবস্থায়?
এই জরিটা কিন্তু এরকম হালকা জরি, এটাকে রোদ্দুরে দিয়ে দিতে হবে বেডে।
হ্যাঁ।
এখন তো বর্ষার সময় মেঘলা হবে, মানে হবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা যখন অত্যন্ত তাপ পড়বে, শীতের সময় বাঁধলে ভালো হবে না, আর গরমের সময় মানে চৈত্র মাস পর্যন্ত বাঁধলে ঠিক আছে।
হুম, আচ্ছা, হুম
বৈশাখ জ্যৈষ্ঠী এইগুলো টাইম মেনটেন করে চলতে হবে।
হুম, মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বাঁধা যাবে না।
বৈশাখ জ্যৈষ্ঠীতে বাঁধলে কিন্তু প্রচুর মিস হবে, অত্যন্ত গরম।
আচ্ছা
ওই গরমে কিন্তু এটা কমসে কম কিন্তু বাহাত্তর ঘন্টা এর জোরটা আটার সঙ্গে অ্যাডজাস্ট হতে বাহাত্তর ঘন্টা টাইম লাগে।
আচ্ছা।
আর এই বাহাত্তর ঘন্টার মধ্যে যদি প্রচণ্ড রোদ্দুরও পড়ে, গরম পড়ে, তাহলে তার মধ্যে এর রসটা কিন্তু শুকিয়ে যায়, মানে ও জয়েন্টটা নিতে পারবে না। ওই জন্য সবসময় নর্মাল ওয়েদারে করা ভালো।
আচ্ছা আচ্ছা, একটা একটা কথা বলি, হ্যাঁ, মানে সব থেকে উপযুক্ত মাস কোনটা?
সব থেকে উপযুক্ত হচ্ছে ফাল্গুন মাস।
ওই মাস, ফাল্গুন মাসে।
হ্যাঁ, ফাল্গুন মাস। আর এই বর্ষার সময়টায় নিম্নচাপ হচ্ছে যখন, তখনও বাঁধলে কোনো সমস্যা নেই।
হুম, কোনো সমস্যা নেই, মানে এখন জল খেলেও কোনো সমস্যা নেই।
এখন তো মেঘলা আছে, রোদ্দুর উঠছে, মেঘলা হচ্ছে, এটা কোনো সমস্যা নেই, এই সময় হয়ে যাবে। আর বর্ষার সময় যা একটু এখানে ভিজে যাবে না গাছটা, এর জন্য কিন্তু এর রসটা শুকাবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তাহলে মরার সময়টা কম থাকছে আর।
হ্যাঁ, বর্ষার সময় বাঁধতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটা কথা বলি, যেহেতু আমরা গ্রাফটিং ভিডিও এটাতে দেখালাম, আপনার নার্সারির নাম হচ্ছে নিউ সোনা নার্সারি, এবং আপনার কাছে সমস্ত বিদেশি ভ্যারাইটির আম গাছ পাওয়া যাচ্ছে।
হুম, হ্যাঁ, নিউ সুহানা নার্সারি। হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে আম গাছ শুরু কত থেকে দাম?
আমার কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু বিদেশি আম গাছ।
বিদেশি আম গাছ পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, এইটা শুধুমাত্র গ্রাফটিং দেখালাম আপনাদেরকে। আমার চ্যানেলে কিন্তু এই নিউ সোনা নার্সারির আম গাছ বা অন্যান্য গাছের সমস্ত ভিডিও আছে, যারা দেখতে চান তারা অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন। আচ্ছা।